শিং মাছের সাথে এখন ডিম হলে এত খুশি লাগে, কারণ এই ডিম দিয়ে এত মজাদার একটা রান্না করি, খেতে একদম সবাই ভীষণ পছন্দ করে। বিশেষ করে আমার বাচ্চার তো এটা খুবই পছন্দের আইটেম। এই রান্নাটা যে কোনো মাছের ডিম দিয়ে করলে অনেক মজা হয়। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ খুব কাজে লাগবে এবং ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন। এক কাপের মতো শিং মাছের ডিম খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ আর লেবু রস মেখে রেখে 10 মিনিট পর আবারও একটু ধুয়ে নিয়ে তারপর পানি ঝরিয়ে আধা চা চামচ করে হলুদ মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে সাথে আধা চা চামচ করে আদা রসুনের পেস্ট আর দুইটার মতো ছোট সাইজের পেঁয়াজ মিহি কুচি করে দিয়েছি। 3 আঙ্গুলের এক চিমটির মতো গরম মশলার গুঁড়া দিলাম। আমার বাচ্চার এই ফ্লেভারটা খুব পছন্দ, তাই একটা আলু কুচি করে দেওয়ার ইচ্ছা ছিল, তবে হাতে সময় না থাকায় আর আলুটা কুচি করতে পারলাম না। এখানে অলরেডি আরো দুইটা রান্না আমি করে ফেলেছি শিং মাছ দিয়ে। যাই হোক, এই ডিমের সাথে অল্প একটু আলু কুচি করে দিলে কিন্তু খেতে স্বাদও হয়, আবার অনেক সফট একটা ভাবও হয় ডিমের ভিতরে। তো সব মশলা ভালোভাবে মেখে নিয়ে চুলায় একটা প্যান গরম করে সামান্য একটু তেল গরম করে নিলাম। অল্প একটু তেলের মধ্যে এই ডিমটাকে এখন ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে। এখানে বেশি তেল দিলে পুরা তেলটাই ডিমের মধ্যে ঢুকে যাবে, তাই অল্প একটু তেল দিয়েই আমি ডিমটাকে ভেজে নিলাম। বাসায় আমরা নর্মাল ডিম যেভাবে ভাজি সেই একইভাবে উল্টে পাল্টে দুইটা দিক ভেজে তারপর তুলে নিলাম। এখন এই প্যানের মধ্যে আমি রান্নার জন্য আরেকটু তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে 4টার মতো মাঝারি ছোট সাইজের পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা হালকা নেতিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে এর মধ্যে একটা টমেটো ব্লেন্ড করে দিয়ে দিলাম। এর সাথে 1 চা চামচ রসুন আর আধা চা চামচ আদা পেস্ট, সাথে আধা চা চামচ করে হলুদ মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে এখন একটু নেড়ে চেড়ে সময় নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলার কাঁচা গন্ধটা যেন ভালোভাবে চলে যায় এজন্য ঢাকনা দিয়ে ঢেকে একটু টাইম নিয়ে ভালো করে কষালাম। তারপরে আমি এর মধ্যে একটুখানি পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এদিকে যে ডিমটা ভেজে রেখেছিলাম ওই ডিমটাকে ছোট ছোট পিসেস করে কেটে নিচ্ছি। এই ডিমটাকে ইচ্ছা করলে ছোট ছোট বড়ার সাইজ করেও ভাজা যেত, তবে বড়ার সাইজ করে ভাজলে এখানে অনেকগুলো তেল দিয়ে ভাজতে হতো। আর তাছাড়া এই শেপটা ডিম খেতে আমার বাচ্চা খুবই পছন্দ করে। তো এদিকে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। স্বাদটা একটুখানি বাড়ানোর জন্য আমি সামান্য এক চিমটির মতো চিনি দিয়ে দিয়েছি। আর তারপর কেটে রাখা সব ডিমগুলো দিয়ে 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে এর মধ্যে এখন ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি এখানে ইচ্ছে মতো দেওয়া যায়, তবে আমি রান্নাটা একদম মাখা মাখা করে করবো, এই জন্য খুব বেশি পানি দিই না। ডিমে সমান সমান করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট পাঁচেকের মতো রান্না করেছি। মিডিয়াম আঁচে রান্নার একদম শেষ পর্যায়ে কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। তার উপর এখন দিয়ে দেবো হচ্ছে একটুখানি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে স্মেলটা আরও বেশি সুন্দর হবে। ঘরে ধনে পাতা থাকলে এখানে একটু ধনে পাতা ছড়িয়ে দেওয়া যায়, আজকে ধনে পাতা ছিল না এর জন্য দিতে পারলাম না। তারপর মিনিট খানেকের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে ফেললাম। আর গরম গরম এটা ভাতের সাথে যে খেতে কি মজা, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। ডিমের মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা ব্যবহার করেছি তো কোনো ধরনের আষ্টে গন্ধ নেই, ভীষণ মজা এটা খেতে। এক শিং মাছ থেকে দেখেন আজকে 3টা আইটেম রান্না করা হয়ে গেল। বাসায় একবার এভাবে রান্না করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি হয়ে খাবে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।